আসসালামু আলাইকুম। জি, আমি সুভাষ সাহেব, আমি জাকিরগঞ্জ বলছিলাম, সুভাষ সাহেব।
কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ রাখছি ভালো। আপনার কি অবস্থা?
আল্লাহ রাখছে, অনেক ঝামেলার ভিতরে আছি ভাই।
কিরকম? ওই যে আপনার ফোন দিছিলাম, এই যে ইয়া রাসেলের নিয়োগ নিয়ে, রাসেলের নিয়োগ দিলাম আমরা, পেপার ফ্লাশিং করলাম, সব করলাম, কিন্তু আমার সই ছাড়া আপনি আমার সই জাল করে কিভাবে কিভাবে তারা নিয়োগ দিলেন? আমার সই জাল করে কি আমি কি আমার জামাইয়ের এন্ট্রিতে আমি সই করছিলাম?
এটা ওই মানে সিস্টেমে তো হয় না, বুঝছেন? পরে সিস্টেমে না হওয়াতে এটা একটা পার্টি আমাদের টিজিতে মানে ই করিয়া, বুঝছেন, বহু টাকা পয়সা দিয়া এরা বিলপত্র করে নিয়েছে, বুঝছেন?
হুম হুম কেমনে করাইবো? সই করছে কে? আমার সই পাইলো কই? আমার সই পাইলো কই? ওরা আমার সই পাইলো কই? আপনি সই পাইলো কই?
আপনার আলী হোসেন কালী সবার সাথে কথা।
কেমনে সই দিলেন আপনি? আপনি আলী হোসেন কেরানির কাছে কই পাবো? কথা বুঝেন আপনি একটু। আলী হোসেন কেরানি পাবো কই?
আচ্ছা, আমি আপনার সাথে তো পরে কথা বলতেছি।
লাস্টে আমার সাথে এটা করলেন সুভাষ সাহেব। আপনি কি ওরে, আপনি কি ওর ওর আপনি কি ওর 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 রাসেলের কাছে সফর সকর সফর শোনেন, পেপার ফ্লাশিং, নিয়োগের যত কিছু, যে বোর্ডের মামলা এবং মামলার রায় হয়েছে, সব কবিতা আমাদের কাছে আছে।
না না, এটা আপনার সাথে করি না, শোনেন, এটা
আপনি আপনি কিভাবে তারা নিয়োগ দিলেন? নিয়োগ দেওয়ার কোনো সুযোগ আছে? আপনি আমার সই জাল করে দেন তো মামলা হলে কি হইব? দরখাস্ত দিতেছি, দরখাস্ত দিতেছে এবং মামলা হবে। কোনোভাবে আপনি ওরা নিয়োগ দেওয়ার কোনো সুযোগই পাবেন না, কোনো রকম কিচ্ছু করতে পারবেন না, লাভ নেই। এটা অযথা আপনি ভুল করলেন, ভুল করলেন, ভুল করলেন।
এটা ওরা করে নিয়ে আইছে, বুঝছেন?
কে করা নিয়েছে? আমার সই পাইলো করে ওরা? আমার সই পাইলো কোথায় আপনি সেটা বলেন। আমার সই পাইলো কই সেটা বলেন আপনি। আপনি একটু বলেন আমার সইটা কোথায় হলো? আমার সইটা আপনি কিভাবে দিলেন?
না, আমরা সই দিই না, আমি দেবো কেন?
তো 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 আমার সই না দিলে কিভাবে পাইলো? আমার সই পাইলো কোথায়? আপনার সই লগে আমার সই এলো কোথায়? আপনি একটু বলেন না একটু। আপনি একজন সুপার সাহেব, আপনি আমি যতদিন ছিলাম কোনোদিন আপনার সাথে, আমি যতদিন ছিলাম কোনোদিন আপনার সাথে ব্যামিল হয়েছে?
না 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 না
তো তাহলে আমার সইটা আপনি দিলেন কিভাবে? কে দিল আমার সইটা? দিল কে?
না, আমরা আমি দিই না, আমরা এটা আপনি বিশ্বাস রাখেন।
কে দিছে? দিছে কে বলেন? কে দিছে কে সইটা? দিছে কে বলেন?
না না,
কে দিছে সইটা? দিছে কে বলেন আপনি? কে দিছে? আপনি একটু বলেন না, কে দিছে সইটা? কে দিছে বলেন একটু। কে দিছে সইটা? দিতে পারে কে বলেন?
আমি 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 সেটা বলতে পারবো না, বুঝছেন? ওরা কোন প্রসিডিউর করছে
কেন সেটার মধ্যে সই আছে তো, কাগজ তো আমরা উঠাইছি, কাগজ আমরা লইছি, ওই সই ওটার মধ্যে আমার সই, তাহলে আপনার সই আছে। আপনার সইটা এলো কোথায়? আপনি জানেন না আপনার সই দিল কে? আপনি জানেন না আপনার সই দিল কে?
না, ওরা যখন প্রসেসিং করছে তখন আমি নিয়োগ দিয়ে দিচ্ছি, এটা ঠিক আছে।
আপনি নিয়োগ দিয়েছেন, আপনি নিয়োগ, আপনার নিয়োগের মধ্যে আমার সই এলো কোথায় বলেন? আপনি ব্যাকডেটে যে দিলেন, ব্যাকডেটে যে আপনি নিয়োগটা দিলেন আমার আমলের, আমার সইটা পাইলেন কোথায় আপনি?
আর ও তো আসলে তো আর আমাদের সাথে কোনো যোগাযোগই করেনি, বুঝছেন?
কোর্টে যোগাযোগ করতে না
আমার সাথে সার্বক্ষণিক যোগাযোগ করবো না,
তো আপনি রাসেলের, আপনি বুঝছেন, আপনি যারা নিয়োগ দিলেন আপনি পরে সই দেন, তো সেখানে আমার সইটা পাইলেন কোথায় আপনি?
আমাদের সাথে
ব্যাকডেটের আমার সইটা পাইলেন কোথায়? আপনার নিয়োগের লগে, আপনার নিয়োগের লগে যে আমার সইটা পাইলেন কই, সেটা একটু বলেন।
প্রসেসিং করছে, যা কত করছে আমি কইতে পারি না।
না, আপনার সই দিলেন আপনি, আপনার সইয়ের সাথে আমার সই সই মিলিয়ে দিলেন, তো আপনি বলতে পারেন না, তো কে বলতে পারবে একটু বলেন না, কে বলতে পারবে?
আমি তো নিয়োগ যোগদান সই দিচ্ছি, আমি কিন্তু আমরা সই মধ্যে দিতাম কেন?
তো আপনি ব্যাকডেটে সই দেন কার?
আমি আমরা সই দিই।
তো ব্যাকডেটে সইটা দিলেন কিভাবে আপনি? ব্যাকডেটে কি নিয়োগ হয়েছে? আপনি যে সই দিলেন ব্যাকডেটে এর নিয়োগ হয়েছে? এর নামে কোনো পেপার ফ্লাশিং আছে? কারো নামে কিছু আছে ওর নামে? আপনি যে দিচ্ছেন এটা কি বৈধ আছে বলেন? এটা কি বৈধ আছে আপনি একটু বলেন
ওরা তো পরে নিয়েছে রে ভাই, কি করতাম
তো। এটা কি হইব? আপনি মনে করেন করা নিয়ে এলে এটা কি হইব? একে খাইতে পারবো, একে করতে পারবো চাকরি? কালকার থেকে কি হয় দেখেন, এটা কি আর হবে? কোন রকমের সুযোগ হবে না, কোন রকমে না, কোন রকমে না।
না, বাদ দিলে যাবে তো আমার
কিন্তু আপনি আমার, তবে আপনি মনে করছেন আমরা আর ব্যাক করি কিনা জানি না, আপনি মনে করছেন আমাদের কিছুই আর আমরা আর দেশে যাবো নাকি কিছু হবো নাকি? আপনি আমার সইটা জাল করে এটা করা ঠিক হয়নি, আপনি এটা একজন আলেম মানুষ।
আমরা সবই জাল করিনি, একটা যা পরিমাণ না।
তা আমার সইটা যদি জাল নয় থাকে তাহলে আপনার সিগনেচারের লগে আমার সিগনেচারটা এলো করতেন, সেটা একটু বলেন। আপনার সিগনেচারের সাথে আমার সিগনেচারটা আসলো করতেন, কে দিল আমার সিগনেচারটা? আপনার সিগনেচারটা দিলেন কিভাবে? একটা মালানার একটা ভুয়া সিগনেচার দিলেন কিভাবে জাল সই? মানে ব্যাকডেটের একটা সই করলেন কেন? আপনি একজন আলেম সাহেব, একজন আলেম, একজন সুপার, একজন আলেম, আপনি একটা জাল সই করলেন কিভাবে ব্যাকডেটের?
ও আমার সাথে যোগাযোগ করলে এই সমস্যাগুলো হইতো না, বুঝছেন? ও তো আমার সাথে যোগাযোগ করে না,
না, এমন তো আমরা ওর কাছে গেছি, ওর কাছে লোক পাঠাইছি তো, বুঝছেন? যারা দিছেন তার কাছে কত টাকা নিছেন আপনি? কত টাকা নিছেন? এ তো বলছে সাহেব, আপনি বলেন তো টাকার লগে মিলে কিনা, কত টাকা দিচ্ছেন আপনারে?
আমারে বেশি টাকা দেয়নি, আমারে মাত্র 3 লাখ টাকা দিচ্ছে।
আপনারা 3 লাখ টাকা না, এ তো আরো বেশি টাকার কথা বলছে। আপনার দিচ্ছে কত? 3 লাখ।
না না না, 3 লাখ।
তো টাকা লাগলে আপনি আমারে বলতেন, আপনি ওটার সাথে 3 লাখ টাকা নিয়ে কি আপনি এই কাজটা করা কি ঠিক হয়েছে?
আরে ভাই, আমি তো শুনুন, আমি তো যাই যে রাসেলের যখন ব্যর্থ হয়েছে তখন আমি চিন্তা করলাম যে এটা নেওয়ার বোধহয় সম্ভব হবে না।
আপনি আমার একটু জিজ্ঞেস দেন কেমনে সম্ভব না, কেমনে সম্ভব না, একটু আপনি আমারে জিজ্ঞাসা করতেন।
আর ওরা এটা বেশি ওরা ভয় ওরা ওখানে পরে 10-12 লক্ষ টাকা দিয়ে কাজটা করে আনছে।
হ্যাঁ, রাজেল কোড়ে কোয়ানে 12 লাখ টাকা ঘুষ খায়, কোয়ানে ঘুষটা কোয়ানে? তো আপনি স্বীকার করলেন আপনি 3 লাখ টাকা নিয়েছেন, 12 লাখ টাকা কোয়ানে খায়? আপনি কাজল করে দিতেন না চাকরিটা, কাজল করে তো দিলেন না, কাজল করে তো দিলেন না।
না, কাজলারা তো বিধিতে আসে না, কাজলারা কাগজপত্রে আসে না, বুঝছেন?
তো রাসেলের আপনি আমার লোকে যোগাযোগ করতেন, আপনি আমার লোক একটু জিজ্ঞেতেন যে সভাপতি সাহেব এই সমস্যা, রাসেলের এটা এইভাবে করলে মনে মানে এইভাবে একটু করে দেন বা এইভাবে এটা এই টাকাটা দেন, এটা আবারও বলতেন।
কাজলারা কাগজপত্রে আসে।
কিন্তু ওর কাছে 3 লাখ টাকা নিলেন, আপনি স্বীকার করেন না, ওরা বললো যে টাকা নিয়েছেন বেশি, ওকে 8 লাখ টাকা নিয়েছেন, ওরা বলতেছে 8 লাখ টাকা।